উনি মেরাজে গেছেন, বুরাকে চড়ছে, বুরাক থেকে কি চড়ছে? রফরফে চড়ছে। বুরাক উঠটা রফরফে গেল। জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কি আপনার তো আল্লাহ তাআলা দাওয়াত দিছে। এই বুরাকে চড়লো, চইরা বাইতুল মুকাদ্দাস গেল, যায় দেখো ওখানে সমস্ত নবীরা এসে কি করছে, উপস্থিত। এখন নামাজের সময় হয়েছে, নামাজ পড়বো। তখন আল্লাহ রাসূল চিন্তা করতেছে, তাই তো জাতির পিতা আছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, উনি মনে হয় সম্ভবত ইমামতি করবে। আবার চিন্তা করতেছে যে না, মুরব্বী তো একজন আছে,
বাবা আদম আলাইহিস সালাম।
আদি পিতা হযরত আদমে সফিউল্লাহ আলাইহিস সালাম, সম্ভবত উনি মনে হয় ইমামতি করবেন। এরকম মনের মাঝে একটা মানে দ্বিধা সংকোচবোধ কাজ করতেছে। তো জিবরাইল বলতেছে, হাত ধরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আজকের নামাজের ইমামতি আপনি করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার অপেক্ষা করতেছেন? কার জন্য অপেক্ষা করতেছেন? অপেক্ষা করার দরকার নেই, আজকের নামাজের ইমামতি আপনি। সমস্ত নবীদের ইমাম,
ইমামুল মুরসালিন,
ইমামুল মুরসালিন, হায়াতুন নবী, জিন্দা নবী, খাতামুল আম্বিয়া, মক্কার মতি, মদিনার জ্যোতি, রাসূলে আরবি, রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। বুরাকে চললেন, বুরাক যেখানে স্টপ হয়ে গেলেন সেখান থেকে আবার রফ রফ শুরু হইল।
সিংহাসন।
রফ রফে চললেন, রফ রফে যাইতে যাইতে কিছু দূর যাওয়ার পরে এবার জিবরাইল বলতেছে, খামোশ, কি কার এক কদম আমার পক্ষে যাওয়া সম্ভব না। কেন? আর এক কদম যদি আমি জিবরাইল যদি আগাই, আমার সত্তর হাজার নূরের যে পাখা আছে, আমি জিবরাইল সহ আল্লাহর নূরের তাজাল্লিতে জ্বল্লা পুইরা ছারখার হয়ে যাব।
সুবহানাল্লাহ।
এবার আল্লাহ রাসূল বলতেছে, তাহলে কেমনে কি? এবার আপনার যাওয়ার পালা। ভাই, ক্ষুদ্র জ্ঞানের কথা, যেখানে বুরাক যাইতে পারে না, যেখানে রব রব যাইতে পারে না, যেখানে জিবরাইল যাইতে পারে না, সেখানে নবী আমার আপনার যায় কিভাবে?
সুবহানাল্লাহ।
নবী কি আমার আপনার মতো সাধারণ মানুষ না বড়?
না জিনা জিনা
কিছু কিছু লোক আছে যে নবী আমার আপনার মতো কি মানুষ। নবী বিয়া শাদী করছে, আমরা তো বিয়া শাদী করছি, নবী বাজার ঘাট করছে, আমরা তো বাজার ঘাট করছি। আসলে নবী আমার আপনার মতো মানুষ না। আল্লাহ রাসূল বলতেছে, আমি তোমাদের মতোই মানুষ, কিন্তু আমার উপরে ওহী নাজিল হয়। এটার মাঝে হলো পার্থক্য, এটার মাঝে হলো হেকমত।
এবার আল্লাহ রাসূল আস্তে আস্তে যাইতাছেন, আর ভিতরে ভিতরে একটু ভয় ভয় কাজ করতেছে যে কার সাথে দেখা করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে।
সুবহানাল্লাহ।
এবার আস্তে আস্তে যাইতেছে, ভয় পাইতেছে। আমার আল্লাহ বুঝতেছে যে আমার দোস্ত একটু ভয় ভয় পাইতেছে, তার একটু অভয় দেই।
জি
তখন কিতাবে আসছে যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠে আল্লাহ তাআলাকে, আল্লাহ রাসূলকে অভয় দিলেন যে আপনি ভয় পাবেন না, আপনার পরম বন্ধু আপনার অপেক্ষায় আপনি আসেন।
বেজে সুবহানাল্লাহ।
এবার যখন গেলেন, এবার আল্লাহ রাসূল বলতেছে যে আল্লাহর সাথে দেখা করবো, আমার পায়ে তো সটি মোবারক, এই সটি মোবারক নিয়ে আল্লাহর আরশের মাঝে ঢুকবো, এটা বেয়াদবি হয় না? আল্লাহর শানে বেয়াদবি হয় কি হয় না? আল্লাহ রাসূল কি করলেন, সটি মোবারক খুলতে রইলেন। এবার আমার আল্লাহ তাআলা বলছে, ও বন্ধু, কি আপনার সটি মোবারক খোলার দরকার নাই, আপনার জুতার ধুলি দিয়ে আমার আরশকে ধ্বংস করে দেন। সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে জুতা মোবারক নিয়ে ঢুকলেন। কিতাবে আসছে একটা ধনুক ধনুক তীরের মাঝে রাখলে, টান দিলে যতটুকু কাছে যায় তার চেয়ে অতি নিকটে, অতি কাছে আল্লাহ এবং আল্লাহ রাসূল ছিলেন।
সুবহানাল্লাহ।
এইভাবে সাতাশটা বছর সাতাশটা বছর অতিবাহিত হইলেন, প্রেমালাপ করলেন। প্রেমালাপ করতে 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 এমন সময় আল্লাহ রাসূলের মনে খেয়াল আসলো যে আমি যে আল্লাহর সাথে প্রেমালাপে লিপ্ত, আমার গুনাহগার উম্মতের কি হবে?
সুবহানাল্লাহ।
এবার আল্লাহ রাসূল বলতেছে, ওগো আমার পরওয়ারদিগার প্রভু, ও আমার আল্লাহ, আমি আপনার সাথে প্রেমালাপে মত্ত, আল্লাহ গো আমার গুনাহগার উম্মতের কি হবে? এবার আল্লাহ বলতেছে, বন্ধু আপনার দুনিয়ার জমিনে আর যাওয়ার দরকার নাই, আপনার সাথে প্রেম করে, আপনার সাথে ভালোবাসা করে আমার মন মজে নাই, আমার কুদরতি দিলে তৃপ্তি আসে নাই, আপনি থেকে যান, আর দুনিয়াতে যাওয়ার প্রয়োজন নাই। এবার আল্লাহ রাসূল বলতেছে, না গো আল্লাহ, আমি যদি এখানে থাইকা যাই আমার গুনাহগার উম্মত রেখে তরাইব।
সুবহানাল্লাহ।
এবার এবার কি করলেন? গভীর মনোযোগ। এবার কি করলেন? আল্লাহ বলতেছে, বন্ধু আপনি গুনাহগার উম্মতের জন্য পেরেশানি, আপনি গুনাহগার উম্মতের চিন্তা ফিকির করতেছেন, আপনি যাদের চিন্তা করেন তারা তো আমার বান্দা। ওগো বন্ধু, আপনাকে বিদায় দিতে আমার তো মনে চায় না।
সুবহানাল্লাহ।
এবার আল্লাহ রাসূল মেরাজে আইসা সকালে যখন মেরাজের বর্ণনা করতেছেন, সমস্ত ইহুদিরা বলতেছে এটা কিভাবে সম্ভব? আবু জেহেল বলতেছে আজকা ধরছি নবীরে, হ্যাঁ যে খালি নবী নবী দাবি করে, আজকা পাইছি বাদে।
পাইছি রে।
কে মুহাম্মদ বিন আব্দুল্লাহ, উনি তো নবী মানতেন না।
না।
তাই মুহাম্মদ বিন আব্দুল্লাহ কি, তুমি যে মেরাজে গেছো কইতাছো সপ্তম আসমান পাড়ি টাড়ি দিছো, বাইতুল মুকাদ্দাসে গেছো, নামাজ টামাজ পড়ছো, বালা কথা। বাইতুল মুকাদ্দাস তার ধারের কাছে না, যে ধারের কাছে। তো কইতাছে আচ্ছা ঠিক আছে, তুমি কওছেন যে বাইতুল মুকাদ্দাসের জানালা কয়টা, দরজা কয়টা, আটকানোর জন্য। আমাদের দেশে কিছু কিছু পণ্ডিত আছে না, আমাদেরকে আটকানোর জন্য কত জায়গাতে ডাইনে বামে কত কিছু খোসা মুসা মারে, কথা বুঝেন না।
জি আছে। জি।
আল্লাহ রাসূল বলতেছে চাচা আমার আবু জেহেল আমার এমন এক প্রশ্ন করলো, জানালা কয়টা, দরজা কয়টা?
আমি জানলা জানলা করলাম গেছি
আমি কি জানালা টানালা দরজা মরজা কোনবার গেছি? এখন আল্লাহ বলতেছে আমার বন্ধুর তো কোথাও ছোট করা যাবে
না।
না না।
যাবে না। তার মানে কি আমার হাবিব কোথাও ছোট হওয়া মানে কি আমি স্বয়ং আল্লাহ ছোট হওয়া।
জি।
অতএব আমি যেমন বড় আমার হাবিবও বড়, অতএব আমার হাবিবকে দুনিয়ার জমিনে আমি বড় রাখবো। ও জিব্রাইল, পুরা বাইতুল মুকাদ্দাসটা হাতে নিয়া আমার বন্ধু মুহাম্মদের সামনে তুমি ধরো।
গয়না গয়না বলে।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
এবার জিব্রাইল কি করলেন গো, বাইতুল মুকাদ্দাসটা হাতে নিয়া এবার আমার আপনার দয়াল নবীর সামনে ধইরা রাখলেন। বলতেছি ইয়া রাসূলুল্লাহ, এবার আপনি জানালা গনেন, শিখ গনেন, দরজা গনেন, গন্যা গন্যা সমস্ত কিছু আবু জেহেল উত্তর দিয়া দেয়।
সুবহানাল্লাহ।
এবার যখন আমার আপনার নবী, নবীদের নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাইতুল মুকাদ্দাসের বলতেছে, ডাইন সাইডে কয়টা জানালা, ওই কয়টা দরজা, উত্তর দিকে ওইটা, দক্ষিণ ওইটা, পূর্বতে ওইটা, পশ্চিমে ওইটা। এবার আবু জেহেল আমি তো জানি না কোনটার কয়টা। এবার বাতিজা মুহাম্মদ দি কইয়া দেয়া শুরু কইরা দিছে, তাইলে বুঝা গেল বাতিজার লগে পারুম না, সাইরা দে মা কান্দাবাসি। এবার আবু জেহেল যাইতেছিল, পথের মাঝে হযরতে আবু বকরের সাথে দেখা। বলতেছে ওরে আবু বকর, মনে করছিলাম বাতিজা বুঝি তার তোর কিছু ঠিকঠাক ছিল, এবার পুরা দমে তার তোর শীর্ষে বাতিজা মোহাম্মদ পাগল হয়ে গেছে। কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কি হইছে?
তোমাদের নবী মুহাম্মদ বিন আব্দুল্লাহ বলতেছে এই রাত্রে নাকি সে জানি কি মেরাজে গেছে, সপ্তম আসমান পাড়ি দিয়া আল্লাহর সাথে দেখা করে আইছে, বাইতুল মুকাদ্দাসে গেছে, সমস্ত নবীর ওখানে ছিল, উনি নাকি ওখানে ইমামতি করছে, উনি নাকি ওখানে একটা ইমাম ছিল। বলতেছে এটা কিভাবে সম্ভব? যাইয়া গেল আবার আইয়া পড়লো, এটা কি কোনো সম্ভব কিনা? তো কে বলছে? তো মুহাম্মদ বিন আব্দুল্লাহ। আল্লাহ রাসূল বলছে হ্যাঁ হ্যাঁ, যদি আল্লাহ রাসূল যদি বলে থাকে আলবত সত্য কথা বলছে, এর মাঝে কোনো মিথ্যা কথা না।
সুবহানাল্লাহ।
এবার আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, শুনলাম আপনি নাকি মেরাজে গেছেন, লোক মুখে শুনতে পাইতেছি পথের মাঝে বলে কানাঘুষা চলতেছে, আলাপ আলোচনা চলতেছে। ইয়া রাসূলুল্লাহ, ও আবু বকরকে কি আমি যে মেরাজে গেছি, আমি যে বাইতুল মুকাদ্দাসে সমস্ত নবীদের ইমাম হইয়া ইমামতি করছি, ওরে আবু বকর, মক্কার মানুষেরা তো তা বিশ্বাস করতে চায় না, তুমি কি আবু বকর তাদের দলভুক্ত কিনা, তুমি কি আমাকে অবিশ্বাস করো কিনা? ইয়া রাসূলুল্লাহ, গোস্তাকে মাফ করবেন, আল্লাহর রাসূল যা বলে সত্য বলে, এর মাঝে কোনো মিথ্যা থাকতে পারে না। এবার আল্লাহ রাসূল বলতেছে, আবু বকর রে, তুমি এক বাক্যে যখন আমার কথা যখন বিশ্বাস করছো, আজ থেকে তোমার নাম শেষে একটা লকব লাগাইয়া দিলাম সিদ্দিকে আকবর। কন্যা সুবহানাল্লাহ।